গোটা পৃথিবীর কোটি কোটি ফেরেশতা গুণীন এই এই ইমানদার লোকটার রूहের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আলা আলামিনের কাছে স্বাগতম জানায় না র ওই তাকবীর ইয়া রাব্বুল আলামিন ইমানদারের রূহটা বেরিয়ে গেছে আমরা স্বাগতম জানাই সঙ্গে সঙ্গে সুগন্ধ ছুটে যায় গোটা পৃথিবীর জমিনে গোটা পৃথিবীতে সব থেকে যেটা সব থেকে বড় সুগন্ধি ওই সুগন্ধটা রूहের মধ্যে থেকে বেরিয়ে যেতে শুরু করে দেয় আজকে কিতাবের ভিতরে দেখলাম সেখানে লিখেছেন সঙ্গে সঙ্গে আকাশের একটা দরজা না আকাশের ভিতরে কৌটি কৌটি দরজা রয়েছে আর প্রত্যেকটা দরজায় ফিরিস্তা নিয়োজিত রয়েছে সব ফিরিস্তারা বলে আল্লাহ গো অমুকের ছেলে অমুক ইমানদারের রুহটা বেরিয়ে গেছে তুমি আমারও দরজা দিয়ে তুমি পাঠানে ব্যবস্থা করে দাও সবাইকে ডাকে সবাই সব জান্নাতি যা আর আকাশের ফেরেস্তার দরজা থেকেই এই রুহুটাকে নেবার জন্য স্বাগতম জানার জন্য ডাক পড়ে থাকে আমার দরজাতে আসুক আমার দরজাতে আসুক আমার দরজাতে আসুক এটা এরকম করে ডাক পেরে থাকে আমার ভাইরা এবার মালাকুল মত কতক্ষণ রাখবে আজানটা তার হাতের ভিতরে আল্লাহ বলে দিলেন পৃথিবীর মানুষ শুনে নাও বলে কি হাতাই যা যা আদা কোমল মতো তাফতুলো না পাহলায় উপরৃত আল্লারা বলে লাগবেন বলে যেলেন আমি আল্লারা বলে লাগবেন বলে যেলাম অবশেষে তখন তোমাদের কারো কাছে তখন মৃত্যু যখন চলে এসেছে আমি আল্লাহ রাবুল আলামিন তোমাদেরকে বলে দিতেছি বলে কি আমার প্রীত দুধ তার মৃত্যু ঘটায় আর তারা কোনো ত্রুটি করে না সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে মালকল মা তার রুহুটা ওই চারজন পেরেস তার হাতের ভিতরে পৌঁছে দেয় না রায় ওই যে চারজন ফেরেস্ত কথা কিন্তু মমিনের চলছে খেয়াল করে যাবেন কথা ইমানদার মানুষের চলছে চারজন বেরোয় তাদের রুমাল নিয়ে বসে আছে চান্নাতের মকমলের স্মরণের ওইগুলি তিনি চালা চরণ যত রুমালটা মন রয়ে গেছে ওই চারজন ফিরিস্তার হাতে দিয়ে মালেকল মতের ডিউটি শেষ হয়ে গেল এবার এই চার ফিরিস্তা এই সোনার তক্তরের মতো ওরকম রুমালির ভিতরে ইমানদারের ওটা যেমন তিনি নেওয়ার পরে এবার ইমানদার ওই যে জান্নাতের মকমলের ওই চাদরের ভিতরে এরকম করে গুটিয়ে নিয়ে এবার আল্লাহর তকবির পড়তে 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 এবার ওটা উপর দিকে নিয়ে যেতে শুরু হয়ে গেল উপর দিকে নিয়ে যেতে শুরু হয়ে যেতে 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 আকাশের দরজা পেয়ে যায় যখন আকাশের দরজাটা যখন পেয়ে গেল আকাশের দরজার ভিতরে টোকা মেরে দিচ্ছে কে রে বললাম আমার অমক চারজন ফেরেস্তা বলে কি নিয়ে এসো বলে ছিল অমক রুহ নিয়ে এসছি সঙ্গে সঙ্গে তে ওই ওই ফেরেস্তাটা ঠাস করে ঘুষিয়ে দে বলবে মার হাবার স্বাগতম জানাই স্বাগতম জানাইলাম এক সেকেন্ড আগে আল্লাহ দাবুল এনে তরফ থেকে মেসেজ পেয়েছি ইমানদার রুহটা আমার দর দর কাজ দাসবে একটু সেকেন্ডের জন্য যেন কোনো কষ্ট যেন আমার পৃথিবী আমার ওই যে ওই ফেরেস্তার বলে দেবে বলে কোনো যেন কষ্ট যেন না হয় আমি দরজাটা খুলে দিলাম তাড়াতাড়ি করে উপরের দিকে নিয়ে যাও স্বাগতম দিয়ে দেবে এমন কর প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান সপ্তম আসমানের উপর পর্যন্ত নিয়ে দে সপ্তম আসমানের কাছে ইল্লিন জগৎ রয়ে গেছে ইল্লিন জগতের ভিতরে ওই যে ইমানদারের ওটা এই চারজন ফেরস্তা নিয়ে পৌঁছে দিবে জোরে একবার সোহানাল্লাহ বলেন ইল্লিন জগতে যখন হলো ইল্লিনের ভিতরে তাকে লিখে দা হলো ইল্লিনের ভিতরে তার নামটা সন্নিবিষ্ট করা হলো ইল্লিন জগত একটা ডাইরি রয়ে গেছে ইমানদার রুটা সেখানে জমা হয়ে গেল ডাইরির ভিতরে লিপিবদ্ধ হলো এবার আল্লাহ তাআলা বলে দেবে রে রুহ তুমি দেরি করো না যখন কবরের ভিতরে চলে যাবে মানুষটা যখন কবরের ভিতরে দিয়ে দা হবে আল্লাহ তাআলা ওখান থেকে রুটা বার ট্রান্সফার করে দিয়ে এই মানুষের দেহের ভিতরে আবার আল্লাহ

আমরা জানাজা করার পরে যখন কবরের ভিতরে যখন দিয়ে দিলাম ভাই আমার এবার কবরের ভিতরে দেওয়ার পরে আল্লাহ রাবুল আলমিন ইল্লিন জগৎ থেকে গো আবার ডেড বডির ভিতরে ওই রুটা আছে তার দেহের কাছে যেমন ফিরিয়ে দিয়েছে ওর আল্লাহর আধ্যাত্মিক ব্যাপারে যেমন করে দেওয়ার দরকার আল্লাহ তেমন করে ফিরিয়ে দেয় আমরা বুঝব না যে ফিরে আল্লাহ তাহলে এমন করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন জানতে সবাই জানতে যেন আল্লাহর ফেরেশতারা জানতে যেন ওটা ফিরে দা হলো কবরের ভিতরে এবার তাই হাদিসের ভিতরে সহিহ হাদিসের ভিতরে বলা আছে যখন আমরা জমি মাটি দিয়ে যখন আমরা ওখান থেকে ফিরিতে যখন চলি ওই যে তারা কবরের ভিতরে শুয়ে থাকে আমরা যে পা দিয়ে জুতা দিয়ে যে আমরা হেঁটে যাই স্যান্ডেল পায়ে দিয়ে যে হেঁটে যাই সৈহাদিসের ভিতরে সাল্লাহরা বোলা আল নুসু সালাম বলেন ওই যখন রুটাতার ভিতরে দিয়ে দেওয়া হয় লাস্টের মানুষ বলেন কবরতে যখন ওখান থেকে যখন যাবে ওই জুতার আওয়াজ গুলি আমরা যে কবরেরস্তান থেকে বেরিয়ে যাই জুতার আওয়াজ গুলি ওই লোকটা কবরে শুয়ে থেকে তার খানের ভিতরে পেয়ে যা হা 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 হয় একটা বার সনালা যে তার আওয়াজ পাই সে আল্লা আধ্যাত্মিক ভাবে তাকে শোনার ব্যবস্থা করে দেন তিনি শুনতে পাই আমার আমার কাছ থেকে চলে আমার আমরা কবরের থেকে গেলাম ফেরেশতা সঙ্গে সঙ্গে কবরের কাছে যখন চলে এসে যায় ওই লোকটাকে তখন তখন উঠিয়ে বসিয়ে নিয়েছে একজনের নাম ম্যান আর একজনের নাম হচ্ছে নাকিরি যেটা বোখারি মুসলিমের বিদ্রাধী চলে সেই দুই ফেরত দলে আস পরে ওই লোকটাকে বলেছে তো যে ভাই রায় ইয়াতল্লা আল্লাহর বন্দা আমি ইমান কিরি না কিরি তোমাকে প্রশ্ন করছি কি প্রশ্ন সর্বপ্রথম প্রশ্নটা করবে মার রব্বোকা তোমার প্রভু কে গো তুমি আজকে তুমি কবরের ভিতরে জবাবটা দিয়ে দাও এবার প্রশ্ন হচ্ছে আমরা তো আরবি কোনো পড়িনি অনেকে আমরা আরবি পড়িনি তখন যে প্রশ্নটা করে মার রাবক আমরা বুঝবো হ্যাঁ বুঝবো আল্লাহ রাবুল বুঝার মতো শক্তি দিয়ে দেবেন প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ইমানদারের মুখ দিয়ে বেরিয়ে যাবে রব্বি আল্লাহ অগবাই ফিরে তুমি যে প্রশ্ন করেছ তোমার প্রভু কে আমার প্রভু হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আল্লা মিনা বলেন আল্লাহ যদি ইমান যেতে পারে কথাটা ক্লিয়ার করে যাবে সেখানে বুঝে যাবেন আল্লাহর ভাষা সেখানেও জবাব দিতে পারবেন আমার প্রভু কে আল্লাহ রাব্বী আল্লাহ আমার প্রভু আল্লাহ প্রশ্নর জবাব হয়ে গেল দ্বিতীয় নাম্বার প্রশ্ন এসে যাবে আমার দিন তুমি জবাব দিয়ে দাও তোমার দিন কি কি ধর্মে ছেলে পৃথিবীর জমিনে কোন ধর্ম মান্যতা দিয়েছিলে কোন ধর্মের উপরে ছেলে তুমি জবাবটা দিয়ে দাও তখন জবাব দিয়ে দেবে আমি যে ধর্মের ভিতরে পৃথিবীর জামিনের ভিতরে ছিলাম আমার ধর্মের নাম ছিল ইসলাম লোকটার জবাব হয়ে গেল এটা যখন জবাবটা যখন পাস হয়ে গেছে সুন্দর করে গো একটা ফটো এরকম করে হাতের ভিতরে একটা ফটো ধরবে কবরের ভিতরে হয়তো যেমন করে ধরা দরকার একটা ফটো এনে তার চোখের সন্মুখে হাজির করে দিয়ে বলবেন আমান হাজার গাজুল আল্লাজিব ইস্তাফিহিম এটা কার ফটোরে পৃথিবীর দামিনীর ভিতরে পাঠানো হয়েছিল এক কি চিহ্ন কার ফটো একে কি চিহ্ন কোনোদিন কি তোমরা দেখো তোকে তুমি কি চেন এটা কার ফটো ইমানদার যদি হয়ে যায় নামাজে পরহেজগার যদি হয় সঙ্গে সঙ্গে ফটো থেকে চিনতে পারবে এটা অন্য কারো এই ফটো নয় এই ফটোটা হচ্ছে আমাদের আখেরি নবী হজরত মোহাম্মদুর রসুল্লাহ হওয়া সাল্লাম তখন বলে দেবে এটা অন্য কেউ নয় রে ফিরিস্তা এটা আমাদের আখেরি নবী হজরত মোহাম্মদ রসুল সাল্লামের ফটো যাকে আমরা পৃথিবীর জমিনের ভিতরে রাসুল বা বলে মেনে নিয়েছিলাম একটা বার সোনালা বলে তিনটা প্রশ্ন হয়ে গেল তিনটা জবাব হয়ে গেল তিনটা যখন জবাব হয়ে যাবে সঙ্গে সঙ্গে আকাশ থেকে একটা আওয়াজ চলে আসবে গায়ে একটা আওয়াজ উপর থেকে চলে আসবে এই ফিরিস তাদের মোকাবেলায় ফিরিস তাদের কাছে আওয়াজ চলে আসবে আর প্রশ্ন করিস না আর প্রশ্ন করিস না যাকে তিনটা প্রশ্ন করলে জবাব দিয়ে এটা আমার সত্যবাদী বান্দা একবার সরে সোনালা বলে এটা আমার ইমান বান্দা এটা আমার খালের বান্দা যা বলেছে সত্য বলেছে যা বলেছে ঠিক বলেছে পরে বিরস্ত প্রশ্ন করিস না তবে দেরি করিস না বা এটা আমার খালি বান্দা রে আমি বলে দিচ্ছি এই লোকটার কবরের দরজারের সঙ্গে জান্নাতের দরজাড়া তুমি এখন মিল করে দাও ভাই গো একদিকে জান্নাতের দরজা খুলে যাবে আর জান্নাতের দরজা থেকে জান্নাতের দরজা কবরের দরজাটা খুলে দিয়ে এবার কবরের দরজা থেকে জান্নাতের দরজা খুলে দিয়ে জান্নাতের খোসবু নিয়ামত গুলিন টুম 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 করে কবরের ভিতরে ইমানদারের কবরে আসতে শুরু হয়ে গেল আর একটা বারো সভান এবার বলে দিবে বলে কি গো শুধু দরজাই তুমি খুলে দিবে না এই লোকটাকে তুমি জান্নাতের পোশাক তুমি পরিয়ে দাও কাবনের কাবর আচা আছে আল্লাহ রা বলার আমি নই জান্নাতি মেহেমানকে সঙ্গে সঙ্গে জান্নাতের কাপড়টা তাকে পরিয়ে দেওয়া হবে জান্নাতের বিছানা দিয়ে দেওয়া হবে আর জান্নাতের দরজা খুলে দিয়া জান্নাতের দরজা থেকে রাম রাম করে জান্নাতের নিয়ামত কবরের ভিতরে আসতে শুরু হয়ে গেল গেল হয়ে গেল! সেকেন্ডে বিরাট আকৃতি খুব কথাটা ভালো করে বুঝে নেবে আজকে কেদে বে ব্যাখ্যা দেখলাম লিখেছে বিরাট আকৃতি সুন্দর চেহারা নিয়ে সুন্দর

সুন্দর ড্রেস নিয়ে সুন্দর আকৃতির নুরের আকৃতির এসে বলবে বন্ধু তুমি ঘুমা তোমার কোনো চিন্তা নাই আমি তোমার পহরা দিয়ে দেব তখন এই কবরের লোকটা বলবে বন্ধু তোমাকে তো চিনি না আমি তুমি কে কে তুমি তোমাকে তো চিনি না তখন বলে দেবে বন্ধু তুমি আমাকে চেন না তুমি কেন বলছো আমি তোমার পৃথিবীর সৎ আমল বলেন সুবহানাল্লাহ তুমি যত জীবনে নামাজ পড়ে যাও তুমি যত জীবনে রোজা থেকে যাও তুমি যত জীবনে খায়রাত করে যাও তুমি যত জীবনে সাত আমল করে যাও আমি তোমার এই সাত আমলকে আমি আল্লাহ আল্লাহ রা বলাল আমি না আমাকে তোমাকে সংরক্ষণ করার জন্য দেখাশোনার জন্য আমি তোমার সাত আমল একজন চেহারা দাঁড়ি হয়ে তোমার কাছে চলে এসেছি তোমার কোনো বিপদ হতে দেব না আমি তোমার সংরক্ষণ রবে কেমতের দিন পর্যন্তর জন্য পহরাদার হয়ে গেলাম এবার বলেন তো এটা সতামল মানুষের এটা ইমানদার মানুষের তাহলে কত বড় নিয়ম এবার ভাইরা আল্লাহ রাবুল আলমিনের নিয়ামত মাইয়া ওই লোকটা কবরের ভিতরে ঘুমিয়ে যাবে কি করবে ঘুমাবে কারণ ব্যস্ত থেকে রম রামা রম রামা বাতাস বইতে শুরু হয়ে গেছে ঘুম লেগে যাবে ইমানদার মানুষটা ঘুমিয়ে যাবে ইমানদার মানুষটা যখন ঘুমিয়ে গেল আল্লাহ রাবুল আলমিন যেদিন কেমত অনুষ্ঠিত করে দেবে গো এই কামতের দিনটা পর্যন্তর পর্যন্ত এই লোকটার জন্য আধা বেলা বা এক বেলা বা এক দুই ঘন্টা পাঁচ ঘন্টার মতো ব্যবধানের মতো তাকে আল্লাহ তালা বানিয়ে দেবে ওই লোকটা ঘুম থেকে চেতন পেয়ে দেখবে কঠিন কামতের দিন অনুষ্ঠিত হয়ে গেছে একশো দুইশো পাঁশ কোটি বছর হইলো তোর কাছে এক রাত্রি বা আধারাত্রির মতো তার মনে হবে আমি আধারাত্রি ঘুমিয়েছিলাম এতটুকু করে চেতন পেয়ে এই সময়টা তার কাছে তোর নগন্য পৃথিবী নিজামিনের ভিতরে মনে হয়ে যাবে না রাই থাকবি না ভাই এটা হয়নি এটা আমাদের এটা আমাদের আওয়াজ নয় তকবির দা বক্ত আমি তো একটু জোরে বলেন না রাই থাকবি যাহাকে ইনশাল্লাহ আমাদের যিনি মুখ্য অতিথি স্টেজে চলে এসছেন এটা আমরা তকবির দিছি না আজকের জলসার মুখ্য অতিথি সাহেব জিন্দাবাদ বলে জনাব মৌলানা নুর মোহাম্মদ সাহেব জনাব আলহাজ মৌলানা নুর মোহাম্মদ সাহেব যা করলে হয় করলে উনি চলে এসছেন আল্লাহ নাকি যা যা খেয়ার দান করুক আপনারা বলেছেন আল্লাহ এবার আসুন আমি বলছিলাম বলে কি ওই লোকটা যদি মমিন না হয়ে যদি বেইমান যদি হয়ে যায় ওই লোকটা যদি ইমানদার না হয়ে যদি কমিন বান্দা হয়ে যায় মাই ওই লোকটার যখন মরণের সময় চলে যখন আসবে যার নাম থেকে চারজন ফিরিস্তা আগুনের রুমাল লইয়া এবার ওই লোকটার চোখের উচন মুখে যেমন হাজির হয়ে যাবে

সেখানে লেখকজন বলে কি জমিনের ভিতরে ভেজা যদি তুলা যদি থাকে আর তুলা যদি ভিজে যায় কথাটা ভালো করে বুঝবেন তুলা যদি ভিজে যায় ভেজা তুলা যদি থাকে তার ভিতরে থেকে যদি একটা লাঠি কাঁটাল লাঠি যদি বের করতে হয় তাহলে কেমন করে বের করতে হবে মালাকুল মাওত তখন তার দেহের ভিতরে থেকে অমন করে ভেজা তোলার ভিতরে থেকে কাঁটাল লাঠি বের করার মতো করে কষ্ট দিয়ে মালাকুল মাত তার দেহের ভিতরে থেকে তার জানটা বের করে নেবে জন্ডা যখন বের করে নিল এবার মালা কোল যখন বের করে ট্রান্সফার যখন করে দেবে চার ফিরিস কাছে জাহান্নামের আগুনের ওই যে রুমাল লইয়া চারটা ফেরত তাদের রয়ে গেছে তার কাছাকাছি তো রয়ে গেছে এবার তাদের হাতে যখন দিয়ে দেবে কিন্তু ওই বেইমানের রুটা বের হওয়ার সঙ্গে সঙ্গে নারী ভুরি কতদিনের জন্তু পচা মরার দুর্গন্ধর মতো দুর্গন্ধ জমিনের ভিতরে ছুটে যাবে ফিরিস তারা নিতে যাবে না কারণ তাদের ভাগ্যে পসা দুর্গন্ধ বা রুহু তার ভাগ্যে জমিনের ভিতরে পড়েছে নিতে যাবে না কিন্তু বুদ্ধি নেই আল্লাহ তাই তারা নিয়েছে নেওয়ার পরেই তাকে তখন আজাব দিতে শুরু করে দেবে আঘাত করতে শুরু করে দেবে দুর্গন্ধ মের আকাশের দিকে যখন যাবে আকাশের দিকে যেতে শুরু করে দেবে ফিরিস্তাদের সঙ্গে দেখা হয়ে যাবে দুর্গন্ধ ছুটে যাবে যেখানেই যাবে সেখানে চলবে এমন করে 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 যাওয়ার পরে আকাশের দরজার কাছে দরজার কাছে এই চার ফিরিস তা আকাশের দরজায় টোকা মেরে দেবে দরজা খুলে দাও দরজা খুলে দাও আমরা উপরের দিকে যাব বলে কে বলে আমার অমক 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 হক ফিরিস্তা বলে কেন এসছো অমকের সে রু নিয়ে এসেছি বলে না এক সেকেন্ড আগে আল্লাহর তরফ থেকে কথা ফোন চলে এসছে ওটা বেইমানের রুহ বেইমানের রুহুর জন্য আকাশের দরজা খোলা হবে না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলে দিয়েছেন ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা পৃথিবীর জমিনে আমার নিদর্শন যারা অস্বীকার করে যারা মিথ্যা সাব্যস্ত করে যারা ওয়াস্তাকবারু আনহা আর যারা পৃথিবীর জমিনের ভিতর তাকাব্বারি করে লাতুবাত্তাউলাম আবাবুস সামা ওদের যখন জান্নাত যখন উপরের দিকে চড়া

এদিকে তো দুর্গন্ধ ছুটে গেছে কতক্ষণ রাখবে আগুনের আগুনের রুমালের ভিতরে কতক্ষণ রাখবে যখন সহ্য হবে না তখন আর জমিনের দিকে ফিকে দেবে এই তখন এই এই জানটাকে জমিনের দিকে ফিকে দেবে জমিনের ভিতরে ফিকে দেবে জমিনের দিকে ফিকে দেওয়ার পরে পৃথিবী বেদ করে সৎবক জমিনের নিচে সজ্জন জগৎ রয়েছে এই বেয়মানের হুটা ডাইরেক্ট সজ্জন জগতের ভিতরে বসে যাবে পরে এই মানুষটাকে তখন কবর দিয়ে দেওয়া লর্ডার করে দেবে দিয়ে দাও কবরের ভিতরে ছিটিন এখানে রুট এনে আরো শোক কবরের ভিতরে তার দেহের ভিতরে পৌঁছে দিয়ে দাও যখন দেহের ভিতরে দিয়ে দা হল ওই সন্ধিকোনাকে উঠে বসে নেবে এবার দুই ফেরেস তামান কির নাকির প্রশ্ন করবে ওরে বেইমান বল মার রব্য তার প্রভু কে ছিল গো তুই এবার বলে দে যখন প্রশ্ন করবে বেইমানকে মেনামাজি বেশারা হাসকে যারা বেইমান জমদের ভিতরে তাদের কথা কোন করবে মার রব্য কা তোমার প্রভুকে যাতে আর বি জানুক না কেন পৃথিবীতে নিজার বিরুদ্ধে ডিকশনারি যদি লেখে সব যদি বুঝে সেদিন আর তার বুঝ থাকবে না বলে দেবে আমি কিছু জানি লীলা আদ্রিলা নাদ্রি আমি কিছু জানি না আমি কিছু জানি না কিছুই জানি না কিছুই জানি না হা হা হাই হায় আমি কিছুই জানি না হায় আফসোস আমি তো কিছু জানি না এমন করে বলে দেব আমার প্রভুকে আমার বলার মতো বুদ্ধি নাই তখন বলো আমার দিন এবার তুমি বলো তোমার দিন কি তোমার ধর্ম কি ছিল বলে আমি জানি না তারপরে বলবে আমার হাজার রাজু বলিস্তবিহীন এটা কার ফটো রে পৃথিবীর ভিতরে পাঠিয়ে দিয়েছিলাম এটা কার ফটো এই তুমি মানুষটাকে তুমি চেনো না আমি চিনি না এটা কার ফটো আমি চিনি না এরকম করে বলে দেব আমি জানি না কিছুই জানি না এই তিন প্রশ্নের জবাব যখন শেষ হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন গায়েব আওয়াজ দিয়ে বলবেন এটা মিথ্যাবাদী বান্দা আমার পৃথিবীর জামিনের মিথ্যাবাদী বান্দার রো না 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 ইনি মিথ্যা বলেছে দেরি করো না এই লোকটাকে জাহান্নামের আগুনের পোশাক এই লোকটাকে তুমি পরিয়ে দাও জাহান্নামের আগুনের বিছনা তুমি কবরের ভিতরে পেরে দাও জাহান্নামের দরজা খুলে দিয়ে এই কবরের দরদার সঙ্গে মিল করে দিয়ে দাও ভাই এই শুরু হয়ে গেল বেইমানের কবরের শাস্তি শুরু হয়ে গেল ওদন আল্লাহ রাবুল আলমিনাম বলেছেন ইন্নাল কবরা মঞ্জিল মেনাল মানা আখেরা অবল মঞ্জিল মেনাল মানা দিল আখেরা আল্লাহ রাবুল আলমিনের নবী বললেন এই কবর হচ্ছে আখেরাতের জিন্দগির প্রথম মঞ্জিল কবরের ভিতরে যিনি নাজাত পেয়ে গেল কঠিন কামতের দিন প্রত্যেকটা ক্ষেত্রে লোকটা নাজাত পেয়ে যাবে এ হে একটাবার জোরে কন আল্লাহ্জ নামাদেরকে কব্বর থেকে নাজাদ দান করে দেয় কব্বরের যেটা আজাদ তার থেকে আল্লাহ তাল আমাদেরকে নাজাদ দাম করে দেয় এ আসাম আল্লাহর আল্লাহ আল আহ কাছে রেখে বেশি বেশি করে পড়বেন আল্লাহ মিল্লা আউজু কামিন আজাদ আল খান আল্লাহ আমি আউজুব কামিন আজাদ বেশি বেশি করে পৃথিবীর জামিনের ভিতরে পড়বেন আল্লাহ মিল্নে আউজুবক আমিন আজাদ খান কতটা খেয়াল রুই আমার ভাইরা আমরা জামিনের ভিতরে চেষ্টা কবরস্থান জাল আমার শারীরিকও ভালো নয় আমাদের মেহমানও চলে এসছেন এজন্য আমি আমি লাম্বা করতে চাই না আমি শুধু আপনাদের কাছে বোখারির একটা হাদিস বলবো ঢং করে ইতিহাস বলার আমি চেষ্টা করব না একটা হাদিস শুধু আপনাদের কাছে আজকের জামিনের ভিতরে বলব আল্লাহ নবী সাল্লা সাল্লা সাল্লাম বলেছেন মা আহাদিন ইল্লা মিনক অবাই না হত্যার জমান হাসরে ময়দানের কথা আমি আপনাদের কাছে আনতে পারলাম না তবে শুধু এতটুকু বলবো কঠিন কামতের দিন যেদিন শুরু হয়ে যাবে পৃথিবীর প্রত্যেক প্রত্যেকটা মানুষ আসরে ময়দানে যেদিন দাঁড়াবে প্রত্যেকটা মানুষের সঙ্গে আল্লাহ রাবুল আলমেন সেদিন ডাইরেক্ট কথা বলবে একটাবার জোরে বলেন আমাদের প্রত্যেকের সঙ্গে আল্লাহ কথা বলবে সেই বক মুসলিম শরীফ হাদিস আছে মা মিন কুমিন আহাদিন ইল্লা সাহু কালিম আল্লাহ বাইন জামান সেদিন যে আল্লাহ আপনার আমার আপনার সঙ্গে কথা বলবে সেদিন কোনো দোভাষীর দরকার হবে না সেদিন কোনো তরজমাকারীর দরকার হবে না বান্দার ভাষা বা আল্লাহ তো বান্দার ভাষা বুঝবেই আমরাও সেদিন আল্লাহ রাবুল আলমিনের ভাষা বুঝবো যারা আছে তারাও বুঝবো যারা বাঙালি আছে তারাও বুঝবো যারা অন্য ভাষাভাষী মানুষ আছে তারাও বুঝবে যারা ভাষী আছে তারাও বুঝবে সেদিন কোনো তর্জমাকারীর প্রশ্ন থাকবে না সবাই সেদিন আল্লাহ রাবুল আলমিনের ভাষা বুঝবে এরকম আল্লাহ কথাবার্তা বলবেন এরকম টিকটিকার পতর করে লোকটা দাঁড়িয়ে গেছে এবার দাঁড়িয়ে থাকার সময় আল্লাহ রাবুল আলমিন প্রশ্নগুলি করে যাবেন ইন সময় আল্লাহ রাম বলেন ভায়ানহু লোকটা একটু ডান দিকে কদ্দমা ডান দিকে টাকানের সঙ্গে সঙ্গে লোকটা দেখে নেবে গোটা জেন দিকে ভালো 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 আমল গুলিন করেছিল ওই লোকটার আমল গুলিন তার ডান দিকে জমা হয়ে পাহাড়ের মতো রয়ে গেছে